কৃষিক্ষেত্রে আধুনিক ড্রোন প্রযুক্তির ব্যবহার। পাটঝালদা গ্রামে কৃষকদের নিয়ে কর্মশালা করল ঝালদা ব্লক কৃষি দপ্তর। এলাকার কৃষকদের নিয়ে হাতে কলমে ব্যবহারের প্রশিক্ষণ দিল ঝালদা 1 নম্বর ব্লক কৃষি বিভাগ। সহ কৃষি অধিকর্তা স্বরূপ পান্ডা জানান, অত্যাধুনিক এগ্রিল ড্রোন যন্ত্র চাষিদের অনেক উপকারে আসবে। এই যন্ত্রের মাধ্যমে কৃষকরা অল্প সময়ে বিশাল এলাকায় কীটনাশক ওষুধ স্প্রে করতে পারবেন। তিনি বলেন, একদিনে প্রায় 30 একর জমি স্প্রে করা যেতে পারে। কৃষকদের কৃষি যন্ত্রপাতির মতো এই যন্ত্রটির মূল্য 7 লক্ষ টাকা হলেও ক্রয় করার ক্ষেত্রে 50 থেকে 80% ছাড় রয়েছে। কৃষকরা চাইলে ক্রয় করার জন্য আবেদন করতে পারেন। আবেদন নেওয়া হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে। এই যন্ত্র ভাড়াতেও পাওয়া যেতে পারে। এদিকে পাটঝালদা গ্রামের কৃষক প্রবীর কুইরি, ভীম লায়া প্রমুখরা বলেন, এদিনে প্রশিক্ষণ পেয়ে বুঝলাম কৃষিতে উপকারী যন্ত্র এটি। খুব কম সময়ে অনেক বড় জমি কীটনাশক স্প্রে করা যাবে। ফসলের ঝাড়ের ভিতর ঢুকতে হবে না, সাপের কামড় থেকেও বাঁচা যাবে। ধান খেতেও স্প্রে করতে সুবিধা হবে। সমস্যা হলো যন্ত্রটির যা মূল্য তাতে আমাদের মতো ছোট কৃষকদের সুবিধা হবে না। আমাদের 1 বা 2 বিঘা জমিতে স্প্রে করার জন্য এত টাকা মূল্যের যন্ত্র ক্রয় করা সম্ভব নয়। তবে ভাড়াতে পাওয়া গেলে অনেক উপকার হবে।
মেশিনটা খুব ভালো লাগছে, লেকিন আমাদের এই যে আমাদের গরিব মানুষ কম চাষাদের মধ্যে আছে, লেকিন এই মেশিনটা চলবে না আমাদের, কিন্তু সব আমাদের মধ্যে ভাড়ার মধ্যে সব চলবে। কিন্তু আমাদের 1 বিঘা 2 বিঘা জায়গা আছে, সেই 1 বিঘা 2 বিঘাতে আমাদের চলবে না এটা।
এটা বড় বড় কৃষকদের জন্য ঠিক আছে নাকি?
হ্যাঁ, বড় কৃষকদের জন্য ঠিক আছে, লেকিন আমাদের মধ্যে এটা একটু মানে অসুবিধার মাধ্যমে আছে। কিন্তু এত টাকা ফাঁসাই নিয়ে আমাদের তো কোনো ফায়দা হবে না।
ড্রোনটা তো ঠিকই বুঝাচ্ছে, কিন্তু আমাদের ছোট ছোট চাষি তো এখানে ছোট চাষির এটা সম্ভব কম আছে। তাই ভাড়াতে লিয়া চলবে কি, কিন্তু কিনে এখন অত টাকা ফাঁসাতে পারবে না এখানে, ছোট চাষি তো।
এখানে তো লোনের মাত্রা তো বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে বলছে তো লোনের মাধ্যমে 50%।
তাহলে কীভাবে সুবিধাটা পাবেন আপনারা?
না, অত টাকা দিয়ে কিনতে পারবে না। 7 লাখ টাকা দিয়ে তোমার 3.5 লাখ টাকা তো লাগবে কি, কিন্তু ভাড়াতে চলবে, ভাড়াতে চলবে কি।
আজকে আমরা এসএমএম স্কিমে আমরা একটা কৃষি যন্ত্রপাতির, আধুনিক কৃষি যন্ত্রপাতির ডেমনস্ট্রেশন করছি, এগ্রিল ড্রোন। এই এগ্রিল ড্রোনের মাধ্যমে আমাদের চাষি খুবই উপকৃত হবে। খুব কম সময়ের মধ্যে অনেক একর জমি কিন্তু আমরা বিভিন্ন পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, ইভেন কি বিভিন্ন রকমের যে আমাদের লিকুইড ফার্টিলাইজার আছে, সেই লিকুইড ফার্টিলাইজার কিন্তু আমরা স্প্রে করতে পারি। একজন চাষি আপনার একদিনে মোটামুটি প্রায় 30 একর পর্যন্ত কিন্তু জমি আপনাকে স্প্রে করতে পারে। এবং এই কৃষি যন্ত্রপাতি আমাদের বিভিন্ন স্কিমে উপলব্ধ আছে। এসএমএম স্কিমে আছে, এফএসএম স্কিমে আছে, ইভেন কি এফএমবি একটা স্কিম আছে, সেই স্কিমের মধ্যেও কিন্তু এই চাষি কিন্তু নিতে পারে। আমাদের কৃষি যন্ত্রপাতি যেটা এফএসএম স্কিমে প্রায় 50% পর্যন্ত আমাদের সাবসিডি আমাদের চাষিকে দেওয়া হবে। এবং যদি এফএমবি স্কিমে যদি কেউ অ্যাপ্লাই করে, সেখানে কিন্তু প্রায় 80% পর্যন্ত সাবসিডি কিন্তু রয়েছে। এবং কৃষি যন্ত্রপাতি যে এগ্রিল ড্রোন, এগ্রিল ড্রোনটা কিন্তু কিনে নিতে পারবে। এবং বিভিন্ন জায়গায় যেখানে স্প্রে করা অসম্ভব হয়ে উঠছে, সেই সব জায়গায় খুব ইজি, খুব সহজেই কিন্তু আমাদের এই ড্রোনের সাহায্যে কিন্তু সেই সেই চাষি স্প্রে করতে পারবে।
এলাকার কৃষক যদি এটা নিতে চায়, তাহলে কিভাবে নেবে এবং?
আমাদের একটা অ্যাপ্লাই হয়, কৃষি যন্ত্রপাতির একটা অ্যাপ্লাই হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে, তারা চাষিকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে সেই পুরো টাকাটা দিয়ে চাষিকে কিনতে হবে এবং সাবসিডি তার নিজের অ্যাকাউন্টে ঢুকে যাবে।
হ্যাঁ, ড্রোন একটা অত্যাধুনিক যে কৃষি যন্ত্রপাতি তার মধ্যে পড়ে। ড্রোনের সাহায্যে স্প্রে করা, এটা আমাদের যে সবজি এলাকা বা বিভিন্ন যে চাষবাসের এলাকা রয়েছে, সেখানে খুব কম সময়ের মধ্যে অনেকটা এলাকা কভার করা যায়। এবং স্প্রেটা যেহেতু কুয়াশার আকারে হয়, যে জল বা বিষের যে পরিমাণ সেটাও অনেক কম লাগে। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় কৃষিক্ষেত্রে স্প্রে করতে গিয়ে অনেক সময় কৃষকদের দুর্ঘটনার শিকার হতে হয়, মাঠে নেমে স্প্রে করার একটা ঝুঁকি থেকে যায়। সেই জায়গা থেকে এই ড্রোনটা ব্যবহার যদি করে, কারণ এটা পাইলটের সাহায্যে, আপনার রিমোটের সাহায্যে আলে থাকবে, ড্রোনটা আপনার মাঠে অনেকটা এলাকায় স্প্রে করতে পারবে, খুব তাড়াতাড়ির মধ্যে স্প্রে হতে পারবে। যেরকম ড্রাম থাকে 10 লিটার, 15 লিটার, 20 লিটার, তাহলে সেইখানে স্প্রে আকারে উপর থেকে ভালোভাবে পুরোটাকে স্প্রে করা যাবে এবং অনেকটা জায়গা কভার করা যাবে, সময়েরও অপচয়টা কম হবে। সেই হিসেবে ড্রোনটা আগামী দিনে আমাদের কৃষিক্ষেত্রে একটা বিপ্লব আনবে, এটা আমরা আশা করি। বিভিন্ন জায়গায় সরকারি প্রকল্পে, আমাদের যে ফার্ম মেকানাইজেশনের মধ্যে এসম্যাম প্রকল্পে ডেমনস্ট্রেশনের জন্য এগুলো বিভিন্ন জায়গায় করা হচ্ছে। ঝালদা, পাটঝালদা, ঝালদা ব্লকের মধ্যে পাটঝালদাতে আজকে আমরা এসেছি। ড্রোনের সাহায্যে কৃষকরা এখানে রয়েছেন, মহিলারাও রয়েছেন। তারা হাতে কলমে দেখতে পেলে পরবর্তীকালে নিজেরা যদি সামর্থ্য হয় বা কন্ট্যাক্টভাবে স্প্রে করার দিকে এগোবে এবং তাতে আমাদের খরচা যেমন কমবে, তাহলে দুর্ঘটনার হাত থেকেও তারা বাঁচবে।